আমরা যারা পেস বোলার আছি তাদের ইম্পর্ট্যান্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা নর্মাল কেস দিয়ে যারা বোলিং করি তারা সবসময় খেয়াল করবেন, যখন আমরা বোলিং করি আমাদের পাটা স্লিপ হয়ে চলে যায়। সো স্লিপ হয়ে যখন চলে যাবে তখন কিন্তু আপনি আলটিমেটলি আপনার পুরো শক্তিটা আপনি দিতে পারবেন না, আপনার ফলোথ্রোটা আসবে না, আপনার মনে সবসময় ভয় করবে, আপনার এই মনে হয় পাটা স্লিপ করলো। সো সেই ক্ষেত্রে আমার কাছে সবার কাছে অ্যাডভাইস থাকবে তারা রাবার স্পাইক ইউজ করবে। রাবার স্পাইকটা তোমার নিকে প্রোটেক্ট করবে, তোমার যখন স্লিপ করবে না, নি, হ্যামস্ট্রিং এগুলো সব কিছু যখন প্রোটেক্ট করবে, আমার কাছে মনে হয় তোমরা আরও কনফিডেন্টলি বোলিং করতে পারবা, তোমাদের মনে ভয় থাকবে না। আর যারা একটু আরেকটু বড় যারা বা অনেকে স্টিল স্পাইক ইউজ করতে পারেন, স্টিল স্পাইক একটু এক্সপেন্সিভ, এটা আপনাকে আরও বেশি হেল্প করবে। এটা কোনোভাবে স্লিপ করবে না, এটা একদম মাটিকে গেঁথে নিবে এবং ওই গেঁথে নেওয়ার পর থেকে যখন আপনার পা সামনের দিকে আগাবে না, আপনি কমফোর্টেবল বোলিং করতে পারবেন। আপনার যতখানি শক্তি আছে সেই শক্তিটা সম্পূর্ণ আপনি আপনার পেস বোলিংয়ে আপনি ডেলিভার করতে পারবেন। সো এই স্পাইকটা আপনাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, অবশ্যই স্পাইকটা আপনি ইউজ করার চেষ্টা করবেন।